নমস্কার, Chaitali Vlog-এ আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ বাঁধাকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। কড়াইতে বাঁধাকপিগুলোকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে বাঁধাকপিটা নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ, হলুদ দিয়ে নাড়িয়ে নেব। এবার আদার পেস্টটা এবার দিয়ে দেবো আলু আলুর মধ্যে এবং তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বাঁধাকপিটা কিছুক্ষণের জন্য বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ বাঁধাকপিটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণের জন্য ভালোভাবে বাঁধাকপিটাকে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখব আমাদের বাঁধাকপিটা রেডি হয়ে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।